হচ্ছে প্রোটোকল। আর এই যে সামনে হচ্ছে মিছিল দেখতেছি, এটার জন্য হচ্ছে আমাকে অনেক দূর ঘুরে আসতে হয়েছে। আজকে যাইতেছে আরামে, অনেক দূর ঘুরে আসতে হয়েছে, যেখানে আমার ট্রাম সরাসরি চলে আসে। তো এইগুলোর কারণে পুলিশ আছে, পুলিশ, এটিএম, প্রচুর পরিমাণে মানুষ এখানে দেখতেছি। আমার হাতে Time একবারেই কম, আর আমি ওদের জন্য অনেকটা Time নষ্ট করে ফেলেছি। আমার এই পুরা পুলিশ ফোর্স, এগুলো প্রস্তুত গাড়ি, কি পরিমাণে যাচ্ছে লোক, বাহিনী দ্বারা আছে, কোনো সমস্যা হলে লাঠি চালান দিয়ে দিব একসাথে। কিসের ই করতেছে, রাস্তাঘাট পুরো আটকানো, সবই আছে, পুলিশ, ফায়ার সার্ভিস একসাথে সব। 15 মিনিট আছে, মিছিল করতেছে, হাতে Time নাই। এখানে পুলিশ মোতায়েন আছে। হ্যাঁ, চাবিকে চাবি ঝুলাইতেছে সবাই, সবাই চাবি ঝুলাইতেছে, চাবি দিয়ে কি বুঝাইতেছে। রাস্তা ব্লক। আমার আজকে পুরো 12টা বাজায় দিছে রাস্তা ঘুরে আসার কারণে। এই ওদের জন্য আমার আজকে অনেক সময় লাগলো কাজে আসতে, যদিও Time আছে। কি নিয়ে যেন ওরা ইয়ে করতেছে বুঝতেছি না, যদিও সামনে এদিকে পুরো রোড ব্লক প্রত্যেকটা জায়গায়।
আমার এর থেকে মেট্রো দিয়ে আসা ভালো ছিল, মেট্রো দিয়ে আসলে আর কম সময় চলে আসতে পারতাম। ওদের জন্য আমার সময়টা বেশি লাগলো, অনেক দূর ঘুরে আসছি। আমি মনে করছিলাম তো অনেক সময় আরও বেশি লাগবে, কিন্তু মোটামুটি কম সময়ের মধ্যেই চলে আসছি। প্রত্যেকটা জায়গায় জায়গায় গাড়ি মানে রোডের মাঝখানে এরকমভাবে দাঁড়াইছে যেন গলি থেকে, কোনো গলি থেকে যেন গাড়ি ঢুকতে না পারে, এরকমভাবে হচ্ছে গাড়িগুলো ইয়া করা, ব্যারিকেড করা আছে যেন মাঝখান থেকে হচ্ছে গাড়ি ঢুকতে না পারে। কারণ এই হচ্ছে গলি, গলি থেকে যদি গাড়ি আসে এই যেন পুরা ব্লক করা। প্লাস সামনে দেখা যাইতেছে রাস্তায় পুলিশের গাড়ি, ওই যে দূরে দেখা যাচ্ছে গাড়ি রাস্তা ব্লক করে রাখছে যেন গাড়ির কোনো সমস্যা না হয়, এই জন্য এরকমভাবে গাড়িগুলো হচ্ছে ওইরকমভাবে ব্লক করে রাখছে যেন কারো সমস্যা না হয়। সামনে একটা গাড়ি দেখতেছি, এদিকে একটা গাড়ি। ওকে, আর কি, ওদের জন্য আমার অনেকটা সময় নষ্ট হইল, কারো ক্ষতি যেন না হয় সেটাই। ভালো থাকবেন সবাই, আর এখন কাজে ঢুকে যাব। আল্লাহ হাফেজ।